নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা আবার এসে গেছি আজকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা সঙ্গে থেকে কিন্তু বন্ধুরা শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো আমি চলে আসি আমার বাগিচার কাছে, দেখি আজকে কি নেওয়া যায় বাগিচা থেকে। তো বন্ধুরা দেখো বাগিচায় আমার টমেটো পেকেছে, তো আজকে বাগিচা থেকে টমেটো তুলবো। তা আমি চলে আসছি একটা বাটি নিয়ে। এখন দেখো আমার গাছে টমেটো হয়েছে, আমি এখন টমেটো তুলবো। এই যে পাকা পাকা টমেটো, গাছ থেকে টাটকা টমেটো তুলছি। আমার না আগেও টমেটো গাছ ছিল জানো তো বন্ধুরা, অনেক আগে। হয়তো তোমরা কেউ দেখেছো, আবার অনেক কেউ দেখোনি। অনেক টমেটো পেকেছে, এটা তুলে নেই, এটা তো ভালো পাকেনি, আধা পাকা হয়েছে। এই যে ছোট ছোট টমেটো আরো হয়েছে, এগুলো বড় হোক তারপরে পাকবে, আবার নিতে পারবো। কাঁচা টমেটোও খাওয়া যায়, যখন টমেটো বতি হয় তখন মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। যাই হোক, এখন আবার লঙ্কা হয়েছে, আর কত বড় বড় লঙ্কা হয়েছে। এই যে লঙ্কা নিয়ে যাব। বাবা এই লঙ্কাটা তুলে দাও, ওই যে হাতে পাচ্ছি না।
এটা?
হ্যাঁ ওইটা, এই যে আর একটা, এই যে, হ্যাঁ ওই ডাল ভেঙে যাবে, তুমি নিচু করো আমি তুলি। ধরো ডালটা, বেশি টেনো না। এই যে কটা হয়েছে, তোমার হাতে কটা আছে? আর একটা নেবো, আর একটু নিচু করো। এই যে যাক হয়ে যাবে এই লঙ্কায়। গাছে লঙ্কা ভরে ভরে হয়েছে। এই যে আমি খাই না তো, ওই জন্য গাছে লঙ্কা অনেক ভরে ভরে হয়েছে, কারণ আমি তো সবাইকে বিলাবো, সেই জন্য গাছেও বোঝে। দেখেছো ওই যে অনেক লঙ্কা হয়েছে। টমেটো লঙ্কা নিয়ে চলে আসছি ঘরে, এখন একটু ধুয়ে নিই। তো বন্ধুরা এই যে কিন্তু আমার ছোটবেলার থালা, মা আমাকে কিনে দিয়েছিল আমি যখন ছোট ছিলাম। তাই যে ধুয়ে দিয়ে এখন থালা পিঠা তুলে নেব। কি সুন্দর না লঙ্কাগুলি, ঝালগুলি।
হ্যাঁ।
আমার টমেটো দেওয়া হয়ে গেছে, এখন আমি মাছ ধোবো।
এক মিনিট, হ্যাঁ।
তো বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে মাছের মুড়ো এনেছি, আর আজকে মাছের মুড়ো আমি কেটে নিয়ে আসছি। এই যে বন্ধুরা কোকারি মাছের মুড়ো, চক্ষু কত বড় না, চোখ দেখেছো বাবা?
হ্যাঁ।
তা এখন আমি মাছ ধুয়ে নিচ্ছি।
আর এই মাছে না খসি থাকে না, ছোট ছোট এই যে খসি নেই, খসি নেই। আজকে মাছের মুড়ো রান্না করব। গাছ থেকে যে টমেটো এনেছি সে টমেটো দিয়া বসে গেছি বন্ধুরা, আদা পেঁয়াজ আর রসুন নিয়ে। তা এখন একটু আদা রসুন পেঁয়াজ ছুলে নিই। আমি প্রথমে রসুন ছুলে নিই। এই রসুন না একদম ছোট ছোট রসুন, তো ছুলতে একটু দেরি হয়। আর এই রসুনগুলো না খেতে ভালো, আর বড় বড় রসুন আছে ওইগুলো ছুলতে খুব আরাম, কিন্তু এই রসুনটা একটু দেরি লাগে ছুলতে। এই কোয়াগুলি আবার একটু বড় আছে, এই কোয়াগুলি তাড়াতাড়ি ছোলা যাবে। এই যে মাঝখানে কেটে নিয়েছে আর ছোলা এই যে উঠে যাচ্ছে। আর এখন ছাড়বো আদা। আদা নিয়েছি, আদা ছুলবো। আর এই আদা আমার গাছের, কি মোটা মোটা ছিল, তো অনেকদিন হয়েছে তুলেছি তো। আদাও ছিলে নেবো এইভাবে করে। আদা বাটা, লঙ্কা বাটা সব কিছু বেটে গুটে রান্না করব। আর এখন ছুলবো পেঁয়াজ। তো আজকে পেঁয়াজের ভিতরে এইভাবে করে কেটে নিয়েছি। একটু আদাটা ছোট ছোট করে নেব, কারণ শিলনোড়ায় বাটবো তো, সেই জন্য একটু ছোট ছোট করে নিলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। ছুরিতে দিয়েছি ধার, এখন ছুরি দিয়ে কাটতে ভয় করে। আমার বন্ধুরা বলেছে ছুরিতে ধার দাও, তাই ছুরিতে ধার দিয়ে দিলাম। পেঁয়াজটা কেটে নেই, একটু কুচি কুচি করে নেবে পেঁয়াজ, একেবারে কুচাবো না। এই যে এই এইরকম করে কাটবো পেঁয়াজ। পেঁয়াজ কেটে নিয়েছি, এখন আমি বাটিটায় তুলে রাখি পেঁয়াজ কটা। রসুনও কুচিয়ে নেব, ছোট ছোট করে কেটে নেব।
আজকে আর রসুন থেতো করবো না, আজকে রসুন ডাইরেক্ট কুচিয়ে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। তা এখন কাটবো টমেটো, গাছের টাটকা টমেটো। কি সুন্দর লাগছে না বাবা?
হ্যাঁ মা,
নিজের গাছের টমেটো আমি তুলে নিয়েছি, আমার যে কি খুশি লাগছে। বাহ কি সুন্দর বন্ধুরা, বাহ কেমন দেখাচ্ছে বাবা,
সুপার,
সুপারের সাথে উপর দেখাচ্ছে না?
একদম সুপার ডুপার উপর,
<laughs> আর একটা ফালি দেই, এখন কেমন দেখাচ্ছে বাবা?
সুপারের থেকে উপরের থেকে উপর।
আচ্ছা, তা এখন আমি এটা একটা একটা করে কেটে নিই, এরকম করে কেটে কেটে আমি বীজগুলো এটা সারিয়ে নেব। টমেটো কিন্তু এখন ধোবো না, কারণ আমার বন্ধুরা বলেছে টমেটো আগে ধুয়ে কাটবে, কাটবার পরে আর ধোবে না। তো যাই হোক, এইভাবে করে আমি টমেটোর ভিতর থেকে বীজগুলো ছাড়িয়ে নেব। টমেটোর বীজ নাকি খেতে হয় না, তাই টমেটোর বীজ ফেলে দিচ্ছি, একেবারে ফ্রেশ টমেটো। আমি তো ভাবছি যে বীজগুলো ফেলবো না, কিন্তু বীজ তো খেতে হয় না, ওই জন্য বীজ ফেলে দিচ্ছি। এখন তো খুব বৃষ্টি, আর নাহলে আমি বীজগুলো না লাগাতাম। আর এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে নেব। ছুরিতে ধার দিয়েছি তাই ভয় করছে, সাইডে থাক। সেদিনকে খুব ঝাল হয়ে গেছিল না বাবা তরকারিতে?
হ্যাঁ।
আজকে ঝাল কম দেবো, আরো তো শুকনো লঙ্কা দেবো, খালি শুকনো লঙ্কা না, আরো যে কত কিছু দেবো ওখানে, সেই জন্য আর দেবো না এতে, এই দুটোই থাক। আর এক বন্ধু কি বলেছে যে টমেটোর সঙ্গে রসটা থাকে, ওই রসটা ফেলবা না। তো বন্ধুরা আমি কিন্তু সেইটাও মনে রেখেছি। আর এই যে আমি আজকে রসটা ফেললাম না, তো অনেকখানি রস বেরিয়েছে। আমি বাজারেরটা হলে নিতাম না, আজকে আমার গাছের ফ্রেশ টমেটো তো তাই ফেলিনি, তাই নিয়ে নিলাম। আর এখন আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আর এখন আমি বসে আছি কখন আমার কড়াই গরম হবে। তো এই যে কড়াই গরম হচ্ছে, এখন আমি দিয়ে দেব জিরা। এই যে জিরা হালকা আঁচে ভেজে নেব। নিয়েছি দুটো এলাচি, এলাচি দুটো এখানে থাক, দুটো না চারটা নিয়েছি।
জিরা ভাজা হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেব ডাইরেক্ট শিলনোড়ার উপরে। এই যে শুকনা শিল উপরে কড়াই পুনরায় আবার দিয়ে দিয়েছি। গরম গরম থাকতে হালকা গরম গরম আমি বেটে নেব। প্রায় এক বাটাই ফিনিশিং হয়ে যাবে। আর এখন ভেজে নেব কটা ধনে, গোটা ধনে। এই যে তো এইটাও ধীরে ধীরে আঁচ দিয়ে আমি ভেজে নেব। জোরে আঁচ দেবো না, জোরে আঁচ দিলে পুড়ে যাবে আর ভিতরে ভাজা হবে না। আর ভিতরে ভালো করে ভাজা না হলে না আমি বলে পারবো না এর সঙ্গে। তাই হালকা হালকা আঁচ দিয়ে ভেজে নেই। আর এর সঙ্গে আমি এলাচিও দিয়ে দেবো, ভাজা হোক। এই যে দিয়ে দেবো দু তিনটা গোলমরিচ, বেশি দেবো না, ঝাল হয়ে যাবে। এই যে ধনে ভেজে নিয়েছি। আর এখন আমি একটু এলাচি আর দুটো তিনটে লং আর একটু দারচিনি ভেজে নিচ্ছি। বাহ, কি সুন্দর ভাজা হয়েছে, একেবারে চড়মড় চড়মড় করে। ঠিক আছে, পুতোটা ওজন বলে খুব সুন্দর বাটা হইতেছে। আর এক বাটা দিলে হয়ে যাবে। কতখানি ফিনিশিং হয়ে গেছে। ধনে পাউডার করে নিয়েছি, এই যে সেই লং, দারচিনি আর গোলমরিচ পিষে নেব। এই যে বেটে নিয়েছি, এই জিরা পাউডারের ভিতর রেখে দিচ্ছি। এখন বেটে নেব আদা। আদা দেখো বন্ধুরা, এক বাটায় আদা হয়ে গেল। যাই হোক, আদা বাটা হয়ে গেছে। এখন বেটে নেব আমি লঙ্কা। এই যে বীজগুলি ঝনঝন করে, শুনেছো?
হ্যাঁ।
একটু জল দিয়ে বেটে নেব। আর আমার এক বন্ধু কি বলেছে জানো, লঙ্কার বীজগুলো ফেলে দিতে। তা আমি তো বেটে ফিনিশিং করে নি, ওই জন্য লঙ্কার বীজগুলো ফেলিনি। আমার অনেক বন্ধুরা ভাবে কি আমি মনে করি কমেন্ট পড়ি না, কিন্তু বন্ধুরা কমেন্ট আমি পড়ি। তো বন্ধুরা সবসময় তো রিপ্লাই দেওয়া যায় না, সুযোগ বুঝে আমি এক একটা রিপ্লাই এরকমভাবে দেব। আর ভিডিওতে যে কমেন্টগুলো আছে প্রত্যেকটাতে আমি একটা লাভ দিয়েছি, কিন্তু প্রত্যেককে আমি উত্তর রিপ্লাই দিতে পারতেছি না। আমি যখন যেখানে পারি ওই মাঝখানে মাঝখানে আমি রিপ্লাই দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দয়া করে কেউ রাগ হবা না যে না আমাকে দেয় নাই ওনাকে দিয়েছে, না বন্ধুরা, আমি যখন যেটাই পারি তখন সেইটাই কিন্তু আমি রিপ্লাই দেই কমেন্টের। আগে দিয়ে ভিজাইনি তো সেই জন্য একটু শক্ত। তো লঙ্কা বাটা হয়ে গেছে। মাছের ভিতর কিন্তু অলরেডি আমি আদা দিয়ে দিয়েছি, বাটা আদা। আমি এখন গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, আর এই যে কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই যে এখন দিয়ে দেব নুন, এই দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি। ওখানে কড়াই গরম হয়ে গেছে, তাই দিয়ে দেবো আমি একটু তেল। তো তেল গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো আমি মাছ। মাছ তো না, মানে মাছের মুড়ো কাটা কোটা। চকুটা ছাড়িয়ে দিই, নাহলে ফুটে গায়ে লাগবে। মাছ ভাজা দিয়ে ফেলেছি। কোকারি মাছ, কোকারি মাছ ভাজতে আসি। তো মাছ ভাজা দিয়েছি, একটু হালকা ঢেকে দিলাম, আর আজও আস্তে আস্তে দিয়েছি। তো বন্ধুরা কিছুক্ষণ হয়ে গেছে, আর এখন আমি ঢাকনটা তুলে নিচ্ছি, একটু নাড়া দিয়ে দেই, আর আঁচটা এখন একটু জোরে দিয়ে দিই।
বাবা মাছ কিন্তু এই আমার দিকে আ করে বসে, এই যে এই যে আ করে বসে। কি করি এখন? তুমি যতই আ করো আমি উল্টাইয়া পাল্টাইয়া বাজিয়ে নেবো। বাজবে যখন বইছি না বাজিয়ে আর উঠবো না, রানমু আর উঠমু। আহারে আমার মায় থাকলে কত ধরনের কথা কইতো। ও কুড়ি মুই এখন স্নান করমু, ও কুড়ি মোর খিদা লাগছে মোরে ভাত দে। হায় রে, আর মাও নেই, আর মার খিদাও লাগে না, আর আমাদের ভাতও চায় না, দুধও চায় না, মুড়িও চায় না, তাই না বাবা?
হ্যাঁ।
আর চাইবে না আমার মাই। তাই যে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি মাছ কিন্তু এখন তুলে নেব। এই যে এই কড়াইটা কি হয় জানো, পোড়া লাগে না। কড়াই কিন্তু গরম, অনেক গরম। বন্ধুরা কেউ ধরে ঠরো না কড়াইটা এখন। আর দিয়ে দেবো তেল। এই যে নিয়ে আছি একটা তেজপাতা, দেখছো একটা তেজপাতারে আমি কটা তেজপাতা বানিয়ে ফেলছি, অনেকটি তেজপাতা বানিয়ে ফেলছি, আরো বানাতে পারি। এই দেখো অনেকগুলি বানিয়ে ফেলেছি। তো এখন দিয়ে দেই তেলে, তেল গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো যে জিরা, আর এই যে এখন দিয়ে দেবো সেই পেঁয়াজ রসুন, আর দিয়ে দেবো কটা কারি পাতা। পেঁয়াজটা নরম করবার জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নুন আবার দেবো, তখন বন্ধুরা হয়তো বলবে যে পেঁয়াজে তো নুন দিয়েছো, আরও নুন দিচ্ছ তো পোড়া হবে। তাই হালকা নুন দিয়েছি পেঁয়াজে, খালি পেঁয়াজের জন্যে। তো এখানে তো লবণ পোড়ার কোনো সিন হবে না, লবণ আর কি দিতেই হবে। আর এই যে দিয়ে দেবো কিন্তু একটু হলুদ গুঁড়ো। এই যে এখন কিন্তু দিয়ে দেবো ওই সেই টমেটো, গাছের টাটকা টমেটো।
গাছের টাটকা তাজা টমেটো, সেই দিয়ে আমি বানাচ্ছি রেসিপি। আর এই টাটকা টমেটো খেয়ে তো ফেলবো, পেটে চলে যাবে, কিন্তু আমার ভিডিওতে অক্ষয় হয়ে থাকবে, তাই না বাবা?
হ্যাঁ।
যতদিন ইউটিউবের চ্যানেলের কোম্পানি থাকবে ততদিন আমার টমেটো থাকবে, তাই তো?
হ্যাঁ।
ইউটিউব যদি কোনোদিন না থাকে তাহলে আমার এই টমেটোটাও থাকবে না। জানো বন্ধুরা, আমার এত বড় বড় চেলা মরিচ হয়েছিল, চেলা মরিচ, কিন্তু সেই গাছটা এখন নেই, মরে গেছে, কিন্তু ভিডিওতে অক্ষয় আছে। একটু ঢেকে দিই, একটু মজুক টমেটো আর পেঁয়াজ হয়ে গেছে অনেক দূর। এখন দেব বাটা মরিচ, বাটা ঝাল, বাটা লঙ্কা, যে যা বলো বন্ধুরা। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা পাউডার, জলে দিয়েছি, এখন গুলে নেব, দিয়ে দেব।
টমেটো গলে গেছে মা।
হ্যাঁ, কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো যে মাছ, মাছ দিয়ে আর একটু সময় কষিয়ে নেব। সুন্দর করে এখন কষাতে থাকবো, অনেকক্ষণ বসে কষাবো, যাতে মাছের ভিতরে টমেটোর, পেঁয়াজের, আদা, রসুনের, লঙ্কা বাটা সব কিছু যাতে ঢোকে। আর এখানে দিয়েছি গরম জল। আর এটা তুলে দেখি, একেবারে মানে সুন্দর কষানো হচ্ছে। তুমি খুশবু পাচ্ছ?
হ্যাঁ।
আমার বন্ধুরাও কিন্তু খুশবু পাচ্ছে। এক বন্ধু ভিডিওতে কমেন্ট করে কি বলেছে জানো?
হ্যাঁ।
আমার মাছের নাকি খুশবু পেয়েছে, তাই আমাকে বললো কমেন্ট করে। তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ। আজকে আবার রান্না করছি। আজকে কোন কোন বন্ধু খুশবু পাচ্ছ কমেন্ট করে বলো। কত বড় একটা কাঁটা, ফেলে দেই না, তা আবার একটু ঢেকে দিই আর হতে থাক। আর এখানে জলটা প্রায় প্রায় ফুটে উঠেছে, এই যে ঢাকনা এই যে তুলে নিলাম, আর একটু নাড়াচাড়া দেই। আর এই যে এখানে জল গরম হয়ে গেছে, আমি জল গরম তুলে নিচ্ছি, গরম জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখন হয়েছে। এক পুকুর জল দিয়েছি বাবা, তো মাছটা একটু সিদ্ধ হতে হবে তো না। আবার এখন ঢেকে দিচ্ছি, হতে থাক। তো অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকন তুলে নিচ্ছি। বাহ, কটা ধনে পাতা তুলে নিয়েছি, ততক্ষণে হতে থাক।
কি ভালো খুশবু বেরোচ্ছে মা।
হ্যাঁ, আর একটু পরে আরো খুশবু বেরাবে।
হ্যাঁ।
আমার ধনে গাছগুলি সব নষ্ট হয়ে গেছে। এখানে কত ধনে চারা ছিল, সব নষ্ট হয়ে গেছে, এখন নেই। একটা দুটো একটা দুটো আসে। তো আমার এক বন্ধু বলছে তোমার ধনে গাছগুলি দেখাচ্ছ না কেন? তো বন্ধুরা, ধনে গাছ তো নেই, আমি দেখাবো কি? না থাকলে তো দেখান যায় না। এখানে আবার লাগিয়েছি, এই যে। এখন ধনে পাতা কেটে নেব। আর এখন এখানে দেখি, এখানেও হয়ে গেছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। শুধু দুটো কাঁচা লঙ্কা চার টুকরো করে দিয়েছি। আর এখন দেব এই যে ধনে পাউডার করে রেখেছিলাম না, সেই পাউডার দেব। এখন দেব জিরে পাউডার, এখন দেব ধনে পাতা। হয়ে গেছে টমেটো দিয়া বড় মাছের মুড়োর গ্রেভি। তরকারি কিন্তু হয়ে গেছে। আর এই যে এইটুক গ্রেভি মাছে এইটুক ঝোল রাখবো। আর অনেক বন্ধুরা ভাবছো যে নুন আর দেওয়া হয়নি, এতে হয়তো নুনে হয়নি, কিন্তু বন্ধুরা এতে আমি নুন দিয়েছি। আর যখন আমি নুন দিয়েছি তখন সুমন বাবাজি একটু ঘরে ছিল। আর অনেক বন্ধুরা তরকারি দেখলে বুঝতে পারে নুনে হয়েছে না না হয়েছে। আর এই যে তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো প্রথমে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা, তোমরা তরকারিটা দেখে অনেক বন্ধুরা বুঝতে পেরেছো, আর আমি যেভাবে যে প্রসেসে রান্না করেছি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর বন্ধুরা, আমি কিন্তু যা খাই যেরকমভাবে এই রান্না করতে পারি আমি সেরকমভাবে ভিডিওটা তোমাদের শেয়ার করি। যাই হোক, এই ঢেকে রাখলাম। আজকে কিন্তু আর কড়াই দিয়ে নামাবো না, কড়াই দিয়ে তুলবো আর খাবো। তো বন্ধুরা, বসে পড়েছি খেতে। আর আমার কাছে আজকে আছে ভেজ পোলাও, আর আমি এখন রান্না করেছি এই যে মাছের তরকারি। আজকে কিন্তু সুমন বাবাজি আর আমি দুইজনে একসঙ্গে ভাত খাবো। তো এই যে সুমন বাবাজির প্লেট আর এই যে আমার প্লেট। আগে সুমন বাবাজিরে দিই, তারপরে আমি নেব। এক টুকরা তোমাকে দিয়েছি, আর এখন যা যা লাগে তুমি তুলে নেবা, ঠিক আছে?
হ্যাঁ মা।
আর খেয়ে দেখো আজকে কিরকম হয়েছে। থাক এখানে, তোমার যা লাগে তুমি তাই তুলে নেবা। এই চকু কিন্তু দুটো আছে, একটা আমার জন্য আর একটা তোমার জন্য।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মা ঠিক আছে।
এই যে তোমার জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু শুরু করে দিয়েছি খেতে। আজকে আমি বলবো না কেমন হয়েছে, তুমি বলবা।
আচ্ছা।
প্রত্যেকদিন আমি আগে খাই আর আমি আগে বলি, হ্যাঁ আজকে আমি বলবো না। একজনে ভিডিওতে কমেন্ট করেছে যে তোমাদের একসঙ্গে দুজনকে খেতে দেখতে চাই, চলো আজকে দুজনে একসঙ্গে খাবো।
হ্যাঁ মা ঠিক আছে। হ্যাঁ মা তাহলে আমিও বসে পড়ি।
হ্যাঁ,
হ্যাঁ এখন তো ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাই তাহলে।
এটা কি মাছ জানো? কোকারি মাছ।
হ্যাঁ মাথা।
হ্যাঁ, কোকারি মাছের মুড়ো।
আচ্ছা মুড়ো। হুম, রান্না করার সময় একটা সেন্ট আসছিল, এখনও আসছে।
এলাচি গরম মশলা বেটে দিয়েছি তো।
আর টমেটো গাছের একটা আলাদা স্বাদ, বাড়ির গাছের সব কিছু একদম আলাদাই একটা স্বাদ থাকে।
হ্যাঁ,
হুম,
নুনে পারফেক্ট,
সব কিছু পারফেক্ট।
মশলা বেশি হয়নি তো।
না না ঠিক আছে,
তো বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো থাকো, খুশিতে থাকো আর সুস্থ থাকো। আর আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমাদের সবাইকে tata,
tata,
bye bye.
Bye.